যদি যত্ন করে ভালোবেসে কাছে টেনে রাখতেই না পারবে, তাহলে এদেরকে পোষে কেন? আজ একটি অত্যন্ত মর্মান্তিক ঘটনার সাক্ষী হলাম। নিজের চোখে দেখে নিজেকেই বিশ্বাস করতে পারছিলাম না যে এরকম একটা অবলা পশু, যে কিনা জঙ্গলে থাকলে বা বনে থাকলে ভালো থাকে, তাকে ঘরে টেনে আনা হলো, তাকে পোষা হলো এবং অবশেষে তাকে এইভাবে ছেড়ে দেওয়া হলো। হ্যালো বন্ধুরা, আমি বিপাশার, আমার চ্যানেল Dashabhuja য় সবাইকে স্বাগত। আজ একটি অত্যন্ত দুঃখজনক ঘটনা আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি। আজ যখন মেয়েকে সকালে স্কুলে দিয়ে স্কুলের বাইরের ওয়েটিং রুমে বসে অপেক্ষা করছি, তখন হঠাৎ করে একটা এরকম বাঁদর ওয়েটিং রুম দিয়ে ঢুকে যাচ্ছে। কদিন ধরেই আমি দেখছিলাম বাঁদরটি ওয়েটিং রুমে চারপাশ দিয়ে ঘোরাফেরা করছে। একটু খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে বাঁদরটির মালিক নাকি তাকে ছেড়ে দিয়ে চলে গেছে দিন দশেক আগে, এবং প্রথম প্রথম সে মালিকের অপেক্ষায় এবং এদিক ওদিক টুকটাক করে খাবার খেলেও গত 3 দিন ধরে সে শুধুমাত্র এই আশাতেই আছে মালিক এসে তাকে খাবার দেবে, এবং সে কোনো রকম কোনো খাবার খাচ্ছে না। তাকে নানা রকম ফল মূল সমস্ত রকম কোনো কিছু খেতে দেওয়া হয়েছে, কিন্তু কোনো কিছুতেই তার আগ্রহ নেই। সে সবার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখুন কি করুণ দৃষ্টিতে দেখছে, ভাবছে বোধ হয় এই মালিক আসবে। স্কুলের আশেপাশের কোনো একটি বাড়িরই পোষ্য ছিল এই বাঁদরটি। মালিক বাড়ি ছেড়ে চলে যাওয়ার সময় বাঁদরটিকে বাইরে বার করে দিয়ে যায় এবং পাশে একটি মন্দির থাকায় সেখানে বেশ কিছুদিন ছিল এবং পরে স্কুলের সামনে লোকজন দেখতে পারায় এখানে এসে ঘোরাঘুরি করছে, বোধহয় মানে তার মালিককেই খুঁজছে।
এই ভিডিওটা একটু পাঠিয়ে তো বিপাশা, আমার মেয়েকে দেখাবো। আমিও তো মেয়েকে দেখানোর জন্যই করছি।
স্কুলে যে সিকিউরিটি গার্ড দাদারা ছিলেন এবং আমরাও অনেকে চেষ্টা করলাম বিস্কুট দেওয়ার, তবে সে কিছু খাচ্ছে না।
আগের দিনকে গল্প করেছিল, আমাকে বলছে কি যে তুমি একটু ফটো তুলে রাখতে পারলে না।
তবে ক্রিম বিস্কুট দেওয়াতে ওই বিস্কুটের ক্রিমটা একটু মাঝে মাঝে চেটে চেটে খাচ্ছিল এবং বিশ্বাস করবেন কিনা জানি না, দেখুন বাঁদরটি কীরমভাবে অ্যাটাক করতে চলে আসলো, মানে কতটা অ্যাগ্রেসিভ হয়ে গেছে বাঁদরটি। যদি না এই দরজাটি থাকতো তাহলে আমি খুবই বিপদে পড়ে যেতাম। সকলের কাছে অনুরোধ রইল, আপনাদের সঙ্গে যদি বন দপ্তরের কোনো যোগাযোগ থাকে দয়া করে কমেন্ট বক্সে নাম্বারটা দেবেন এবং আপনারা যদি কোনোভাবে হেল্প করতে পারেন তাহলে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব এই সিকিউরিটি গার্ড দাদাদের মাধ্যমে যদি বাঁদরটিকে একটি সুরক্ষিত হাতে তুলে দেওয়া যায়, না হলে বাঁদরটি যেভাবে না খেয়ে আছে অচিরেই ওর মানে জীবন নিয়ে টানাটানি পড়ে যাবে, যেটি আমি একেবারেই চাই না।
হ্যাঁ, ডেইলি আসুচিস। সে কেবেটু আসুচি 10 দিন হলা। সেটা কোনো pet এটা?
আর সকলের কাছে আরও একটি অনুরোধ, যদি পোষ্য ঘরে রাখেনি, যদি তার যত্ন নাই করতে পারেন তাহলে কিছু পুষবেন না।
pet বলে তো কাউকে কিছু করছে না। দুঃখ লাগে।
বিশ্বাস করুন ভীষণ কষ্ট হয়, এরা সন্তানের মতন হয় একদম।
হ্যাঁ গো, দেখি আমি কালকে একটু
যারা আমরা পশু ভালোবাসি তাদের কাছে এগুলো খুবই নির্মম। একটি মানুষের যদি ছোট্ট বাচ্চা হতো তাহলে তাকে কি আমরা এরকম ছেড়ে দিয়ে চলে যেতে পারতাম?
আমাদের শিখরচণ্ডী থেকে লাফ মারে গো, কি অবস্থা। যখন আসে না একসঙ্গে অনেকগুলো, বাবারে বাবা।
নিশ্চয়ই পারতাম না। তার একটা সুরক্ষিত ঠিকানা জোগাড় করে তবেই আমরা যেতাম।
ভয়।
সবসময় যে সব সঙ্গে নিয়ে যাওয়া যায় তাও তো না।
কয়চো বাবা, মালিকটা চলে গেছে, ওর মনে তো দুঃখ নেই,
তবে যাকে ভালোবাসলাম, যাকে এতদিন রাখলাম, তার জন্য একটা সুরক্ষিত ঠিকানার ব্যবস্থা করে দেবো না?
দুঃখ নেই তোমার মনে?
আর এরা তো বন্যজন্তু, কেনই বা তাদেরকে ঘরে আনা?
ছেড়ে তোমাকে চলে গেছে।
যদি ঘরেই আনা তাহলে কেন তাদেরকে এইভাবে ছেড়ে দেওয়া?
হ্যাঁ।
ওদেরও তো হৃদয় আছে, কষ্টটা তো ওদেরই হয়। আজকে মঙ্গলবার বজরংবলীর দিনে জয় হনুমানজির নাম করে ভিডিওটা এখানেই শেষ।